আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আপনাদের মাঝে ভিডিওটি কিছু কথা বলবো, কিছু শেয়ার করবো এই কারণে। এখানে দুইটা জিনিস আছে, এগুলো আনবক্সিং করব, দেখাবো কার জন্য কার জন্য কিনছি। তো প্রথম অবস্থায় আপনার এই যে এইটা দেখাইতেছি, এই যে দুইটা, এটা একটা মেক্সির কাপড়, এই একটা মেক্সির কাপড় আছে, এই একটা মেক্সির কাপড় আছে। এই ম্যাক্সির কাপড় দুইটা কিনছি আমার দাদি শাশুড়ির জন্য। সে যেহেতু বয়স্ক, তার জন্য লাইট কালার নিলে ভালো লাগবে না, তার কারণে এই কালারটা নিছি। পান খায়, গ্রামে থাকে, তারপরে মনে করেন অনেক বয়স্ক হয়ে গেছে, যেখানে সেখানে বসে, এ কারণে দাগ লাগবে দেখে লাইট কালার নিলাম না, এটা এরকম কালারটা নিয়েছি বয়স্ক মানুষের জন্য। আর তার প্রায় 100 বছর বয়স হয়ে গেছে, এই কারণে তার জন্য মেক্সির কাপড় আমি আগেও দিয়েছিলাম আর এখনও আবার আনছি। এই দুইটা বানিয়ে দেবো, এই দুইটা সালোয়ার বানাবো, যেহেতু অনেক বয়স্ক মানুষ, এই দুইটা সালোয়ার বানাবো, এটা আর এটা সালোয়ার কাপড়, এই দুইটা সালোয়ার বানাবো। এখন আপনারা বলেন তো কাপড় দুইটা কেমন হয়েছে। এটা আমার দাদি শাশুড়ির জন্য আমি এনেছি। আমার দাদি শাশুড়ি, আমি আমার দাদি শাশুড়িকে অনেক অনেক ভালোবাসি, আমার দাদিকে অনেক ভালোবাসি। আমার দাদি প্রায় দীর্ঘ 4 বছর হয়েছে মারা গেছে। আমার দাদি মারা গেছে, আমার দাদির কথা মনে পড়লেই আমার কান্না চলে আসে। তো এই দুটো আমার দাদি শাশুড়ির জন্য, সবাই তার জন্য দোয়া করবেন, সে যেন সুস্থ থাকে, ভালো থাকে, আল্লাহ যেন তাকে সবসময় ভালো রাখে। এইগুলো অবশ্য আমার দাদি শাশুড়ির জন্য কিনছি। আর একটা জিনিস কিনছি আপনার, সেই জিনিসটাও দেখাইতেছি, আর কি কিনছি আপনাদের দেখাবো। আর আমার দাদি শাশুড়ি আমার এর আগেও মেক্সির কাপড় কিনা দিছিলাম, সেইগুলো নষ্ট হয়ে গেছে, এখন আবার এইটা নিছি, এটা বানিয়ে দেব। এই দুইটা মেক্সির কাপড়। আর এখানে আছে যে ব্যাগটা, এটা খুলতেছি। এইগুলা আপনার ভাইয়ের জন্য শার্ট কিনছি দুইটা। এটা কিনছি গত পরশু দিনকে, তো আজকে এই দোকানেই ছিল। দোকানে ছিল বলতে কি আপনাদের মাঝে একটা কথা শেয়ার করি, আপনার ভাইয়ের শার্ট দুইটা অন্য একটা দোকানে ফালাই রেখে আসছিল, তার মনে ছিল না। আর আজকেও আমরা হঠাৎ করে শার্টের কথা মনে পড়ছি, কিনছি গত 4 দিন হয়েছে শার্ট দুইটা, তো হঠাৎ করে মনে পড়ছে কোথায় রাইখা গেছে তার মনে নাই। পরে একটা দোকানে গল্প করতে বসছিল, ওই দোকানদারের ওইখানে রাইখে আসছে, দোকানদারে রাইখা দিছিল। এই সন্ধ্যার সময় দোকানদারে দেখে আপনার ভাইয়া জিজ্ঞেস করলো, আপনার দোকানে কি আমি কিছু রাইখে আসছি একটু দেখেন তো। তো দোকানদারে বলছে আমি একটা ব্যাগ পেয়েছি, কি আছে ব্যাগের ভিতর জানি না। তো এই শার্ট দুইটা এইমাত্র দিয়ে গেল, এই কারণে এই ভিডিওটা, নইলে আপনার ভাইয়ের শার্ট দুইটা অবশ্য দেখানো হতো না। সে সব সময় নিজের জন্য কিছুই কেনে না। শার্ট দুইটা আমি চয়েস করছি, চয়েস করে কিনছি। দেখেন তো শার্ট দুইটা কেমন হয়েছে একটু জানাবেন, আমার স্বামীকে কেমন লাগবে একটু জানাবেন কমেন্টে।
এই যে এই শার্টটা খুইলে আপনার ভাইয়া পরছিল, পইরা দেখছিল যে ঠিক আছে না কেন, ঠিক আছে নাকি, এই কারণে এইমাত্র দিছে। তো ভাগ্য ভালো দেখে শার্ট দুইটা পাইছি। তো আপনার ভাইয়ার জন্য সবাই দোয়া করবেন। সে একা পরিশ্রম করে, সে অনেক পরিশ্রম করে। এই একা পরিশ্রমে করার ভিতর দিয়েও সবাইকে ভালো রাখতে চায়, সবাইকে সুস্থ মনে করেন স্ত্রী, সন্তান, মা বাবা, দাদি, মনে করেন শ্বশুর শাশুড়ি, এখানে যত শালি শালা যার কথাই বলেন, সে সবাইকে চেষ্টা করে তার সামর্থ্য অনুযায়ী সবাইকে ভালো রাখার জন্য আর সামর্থ্য অনুযায়ী দেওয়ার জন্য। আমি একটা ভালো একটা মানুষ পেয়েছি, সবাই তার জন্য দোয়া করবেন, সে যেন সুস্থ থাকে, তার যেন শরীর ভালো থাকে, সবসময় আল্লাহ যেন হেফাজতে রাখে, সেই দোয়া করবেন। আর ওই মা আমার দাদি শাশুড়ির জন্য দোয়া করবেন, সে আমার অনেক বয়স্ক হয়ে গেছে, তার জন্য সবাই দোয়া করবেন। সে বয়স্ক হয়ে গেছে, সে যেন সুস্থ থাকে আর সবাই যেন ভালো থাকে, এই দোয়া করবেন। তো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই পর্যন্ত আমার ভিডিওটি। পরবর্তী কি ভিডিও দেখতেছেন আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। আমি চেষ্টা করব আপনাদের ভালো লাগার উপর একটা ভিডিও বানানোর জন্য। তো আল্লাহ হাফেজ।